Happy birthday dear ভাই। শুভ জন্মদিনের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সবাইকে।
সম্রাট ভাই এসছে, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সবাই মিলে আজকে আমার বার্থডেটা পালন করছে। আর এরকম ভাবে আমরা সারা জীবন যাতে একসাথে এইভাবে সবাই সবার বার্থডেটা পালন করি, সেটা আমি আশা করছি। ভাই happy birthday ভাই পল্টু, তোমার আজকে জন্মদিন, তোমার জন্মদিন আমি উপহার দিচ্ছি লাইট, তোমার ভবিষ্যৎ যেন উজ্জ্বল থাকে।
আপনি দশে দশ পাইছেন।
ভাই তুমি এখন শিলিগুড়ি থেকে এসছো, ঠিক আছে? তোমাকে অনেক খিদা খিদা লেগেছে, এই জন্য তোমাকে মুড়ি দেওয়া হলো, তুমি এটা খাওয়া দাওয়া করো, ঠিক আছে?
আপনার বুদ্ধি ভালো।
তুমি তো শুনলাম শিলিগুড়ি থেকে এসছো, মালদার মশা অনেক, সেই জন্য রাত্রে শান্ত ঘুম করার জন্য এই মশা ধুকাইটা দিলাম, তোমার শান্তি যেন ঘুমো।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ভাই happy birthday to you. তোকে আমি সেই ছোট থেকে দেখছি, তুই এখন বিশাল বড় হয়ে গেছিস, তোকে দেওয়ার মতো কিছু নাই। আমাদের ভারত চ্যাম্পিয়ন হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এটা তুই বাড়িতে মাথার কাছে টাঙিয়ে রাখবি।
একদম একদম। আমাকে আমার বন্ধুরা মানে অরিজিনাল যেটা খুশি, শান্তির ঘুম, ধূপকাঠি, পেটের যে খাবার অরিজিনাল ধান থেকে তৈরি হয়, এটাকে মুড়ি বলে, অরিজিনাল একদম খুশি দিয়েছে, খুব ভালো লাগলো।
Happy birthday to you, happy birthday dear Paltu, happy birthday to you.
অক্লান্ত পরিশ্রম করছে ক্যামেরার পেছনে। ক্যামেরাটা করার একটাই মোটিভ যে আমাদের আজকের দিনটা যাতে ক্যামেরা বন্দি হয়। Thank you সবাইকে, thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। যথেষ্ট বড় হয়েছি, তেমন ভাবে বার্থডেটা সেলিব্রেশন হয় না। এরকম বন্ধুত্ব না থাকলে না এই বার্থডেটা আস্তে আস্তে আরো বিলুপ্ত হবে।
বলেন কি?
তো এরকম বন্ধুত্ব থাকা দরকার যাতে এই বার্থডেটা মানে সবসময় যাতে আপডেট থাকে।
শৈশবে যে স্কুলে পড়ি সেখানে নানান ধরনের বন্ধু বান্ধব থাকে, তারপর আমরা যাই হাই স্কুলে সেখানে আরেক রকম বন্ধু আছে, তারপর কলেজ যাই সেখানে আরেকটা সার্কেল হয়। অনেক ক্ষেত্রে দেখেছি অনেক অনেকেই বন্ধুত্ব মানে দীর্ঘ সময় ধরে চলে না। যারা যারা এখন এখনো মানে বন্ধুত্ব প্রবণ জীবনযাপন পার পার করছো, এমনভাবে বন্ধুত্ব গড়ে তোলো যেন যেন জীবনের শেষ দিন অবধি সে বন্ধু তোমাদের সাথে থাকে, পাশে থাকে।
ঠিক বলেছো।
মিডিল একটা, মিডিল একটা, মিডিল একটা, বাবু, একটা মিডিল একটা, একটা মিডিল একটা দে।
ছি ছি।